আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই রাত্রিবেলা কাজ করবে কিনা, সেই কারণে আমরা রাত্রিবেলা এটি পরীক্ষা করে দেখাইতেছি। রাত্রিবেলা নিখুঁত অন্ধকারে কাজ করবে কিনা সেই কারণে আমরা এখন নিখুঁত অন্ধকারে দেখাবো। দেখতে পাচ্ছেন মোবাইলের ফ্ল্যাশ লাইটটা শুধু জ্বালাইছি, এখন ফ্ল্যাশ লাইটটা অফ করে দিব। তো এটি সামনে যাওয়া মাত্রই এটি এলার্ম বাজবে। যাও এখন। তো দেখতে পাচ্ছেন যে এটি সামনে যাওয়া মাত্র আসা মাত্রই এলার্ম বাজে এবং ইন্ডিকেটর লাইটটি জ্বলে ওঠে। তো আমি এখন যাব ডিভাইসটির সামনে দিয়া। তো এটার সামনে দিয়ে যাওয়া মাত্রই এটি এলার্ম বাজা শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটি ইন্ডিকেটর লাইট জ্বলে এবং এলার্ম বাজে। দেখুন
ডিভাইসটি এভাবে থাকবে। তো ডিভাইসটি এখন আমরা খুলবো, দেখবো এটির ভিতরে আমরা কি কি পাই। প্রথমত আমরা পাচ্ছি একটি ওয়াল মাউন্ট। এটি একটা লোহা বা স্ক্রুপ মেরে, দুইটি স্ক্রুপ মেরে যে কোনো জায়গায় লাগিয়ে রাখতে পারবেন। আমরা পাশে রেখে দিই। তারপরে পাবেন একটি মেইন ডিভাইস। এটি হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং এটি স্পিকার। এই পাশে দেখতে পাচ্ছি একটি 4.5 ভোল্টের একটি অ্যাডাপ্টারের চার্জারের লাইন এবং এই পাশে অন অফ করার সুইচ, এবং এটি ব্যাটারিতে চলে। এটির পিছনে তিনটি পেন্সিল ব্যাটারিতে চলবে। তারপরে আমরা পাচ্ছি একটি সেন্সর ডিভাইস। এই ডিভাইসটি যে জায়গায় চুরি হওয়ার সম্ভাবনা সেই জায়গায় লাগিয়ে রাখতে হবে। এখন এটি আমরা হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করে দেখব এটি কিভাবে কাজ করে। প্রথমত এটির মধ্যে ব্যাটারি ঢুকিয়ে ডিভাইসটির এভাবে লটকে নিতে হবে। এটা এখন যে কোনো জায়গায় লাগিয়ে রাখা যাবে। তো এখন আমরা ডিভাইসটি সেট করে দেখব বিস্তারিত বিষয়। আমরা ডিভাইসের পেছনে যে ব্যাটারি লাগানোর স্থান, এই জায়গায় আমরা ব্যাটারি লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের কাজ শেষ। তো হচ্ছে ওয়্যারলেস সিস্টেম ডিভাইস। এটি হচ্ছে মূলত যে জায়গায় চুরি হওয়ার সম্ভাবনা থাকবে সেই জায়গায় সেট করতে হবে এবং এই ডিভাইসটি মালিকের ঘরে থাকবে, রুমের ভিতরে। তো এখন আমরা হাতে কলমে বিস্তারিত সেট করে দেখাবো।
তো এখন দেখতে পাচ্ছেন যে ডিভাইসটি এই জায়গায় একটি লোহা মেরে সেট করে দেওয়া হয়েছে। তো এটি আমরা শুধু লোহা মেরে দিচ্ছি এই কারণেই যেন আপনাদের বোঝাতে পারি, বোঝানোর সুবিধার্থে এভাবে আমরা সেট করে দিচ্ছি। আপনারা অবশ্যই একটা স্ক্রুপ মেরে বা এভাবে লোহা মেরে আপনারা সেট করে নেবেন যেন এটি ভালোভাবে সেট হয়। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে দিচ্ছি। দেখেন আমি এই জায়গায় আসছি, অ্যালার্ম বাজতেছে। তো এখন আমরা হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করব। দেখতে পাচ্ছেন মেইন ডিভাইসটি ওই পাশে এবং এটির সেন্সর সিস্টেমটা এই পাশে। তো এটির হচ্ছিল দুইটা মোড আছে। একটা হচ্ছিল আপনারা অফ করে রাখার জন্য এই নিচের মোডটা রাখবেন, দেখেন লেখা আছে অফ। তারপর হচ্ছে হলো লো, মানে সাউন্ডটা যদি আপনারা একটু চান তাহলে আপনারা লো করে রাখবেন, আর আপনারা যদি ফুল সাউন্ড চান একেবারে উপরে রেখে দিবেন, তাহলে এটা ফুল সাউন্ড থাকবে। তো আপনাদের এখন বিস্তারিত দেখাবো একটু দূর থেকে, তো আপনাদের দেখানোর চেষ্টা করি একটু। দেখতে পাচ্ছেন আমার ছোট বোন ওই পাশে চলাচল করতেছে এবং এলার্ম বাজতেছে। তো একটু আমরা একটু যাই, দেখি। দেখতে পাচ্ছেন এখন রাত্রিবেলা ডিভাইসটি এই জায়গায় সেট করা হয়েছে এবং ওয়্যারলেস ডিভাইসটি ওই জায়গায় রাখা হয়েছে আপনাদের বোঝানোর সুবিধার্থে। কোম্পানি ক্লেম করতেছে, কোম্পানি বলতেছে এই ডিভাইসটি থেকে অ্যালার্ম ডিভাইসটি মোটামুটি 400 ফুট দূরে রাখা যাবে। তবে আমরা বলে থাকি যে 400 ফুট এত দূর না নিয়ে আপনারা মোটামুটি 200 ফুট বা 250 ফুটের ভেতর রাখেন, এতে ভালোভাবে সিগন্যাল পাবেন। তো আমরা এখন যাব, দেখতে পাচ্ছেন এটা ডিভাইসটা থেকে আমরা মোটামুটি অনেক দূরে আছি। তো দেখুন আমরা এখন যাচ্ছি, ওই যে দেখুন ওই জায়গায় ইন্ডিকেটর বাজতেছে এবং লাইট জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। তো দেখতেছেন ওই পাশে ইন্ডিকেটর লাইট জ্বলতেছে এবং এটি অ্যালার্মের মতো আওয়াজ হইতেছে, ডিভাইসটি কলিং বেলের মতো আওয়াজ হইতেছে। তো এটা যেহেতু বাসা বাড়িতে থাকবে, তো প্রচন্ড আওয়াজ হইলে দেখা যায় যে এটি একটি বিরক্তর কারণ হয়ে যায়। সেই কারণে এটির পরিমাণ মতো সাউন্ড দেওয়া আছে কলিং বেলের মতো। এতে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাসা বাড়িতে কেউ আসছে বা আপনাদের গ্যারেজ বা হচ্ছে হলো আপনাদের গরু খামার, কবুতর খামার, কিংবা হচ্ছে হলো আপনাদের বাসা বাড়ির সামনে কেউ আসছে, এরকম আপনারা বুঝতে পারবেন। ডিভাইসটি আপনারা যে কোনো জায়গায় চাইলে ইউজ করতে পারবেন। মোটামুটি এটি ভালোই রেঞ্জ। তো এখন বিস্তারিত দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটির সামনে দিয়ে যাওয়া হইতেছে, দেখুন ডিভাইসটি অ্যালার্ম বাজলো এবং লাইটটি জ্বলে উঠলো, দেখুন। হ্যাঁ, আবার যাও। তো দেখতে পাচ্ছেন যে এটি সামনে দিয়ে যাওয়া আসা করা মাত্রই অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। দেখুন এটি ইন্ডিকেটর লাইট বাজে এবং এটির অ্যালার্ম বাজে। আবার।
দিনের বেলায় দেখেন, রাত্রিবেলা নিখুঁত অন্ধকারে কাজ করবে কিনা, সেই কারণে আমরা এখন নিখুঁত অন্ধকারে দেখাবো। দেখতে পাচ্ছেন মোবাইলের ফ্ল্যাশ লাইটটা শুধু জ্বালাইছি, এখন ফ্ল্যাশ লাইটটা অফ করে দিব। তো এটি সামনে যাওয়া মাত্রই এটি এলার্ম বাজবে। যাও এখন। তো আমি এখন যাব ডিভাইসটির সামনে দিয়া যাওয়া মাত্রই এটি এলার্ম বাজা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি ইন্ডিকেটর লাইট জ্বলে এবং অ্যালার্ম বাজে। দেখুন আমরা আবার যাই, ডিভাইসটি আপনাদের একটু দেখাই। তো দেখুন এই যে ডিভাইসটির সামনে দিয়ে যাব, লাইটটা অফ করে যাই। তো দেখতে পাচ্ছেন লাইটটি অফ করে আমরা গেলাম, ওই যে দেখুন অ্যালার্মটি বেজে উঠছে। আমরা যতক্ষণ পর্যন্ত এই ডিভাইসটির সামনে থাকবো ততক্ষণ বাজতে থাকবে। আমি ডিভাইসটির সামনে আসি, দেখতে পাচ্ছেন ডিভাইসটি একটা সিগন্যাল লাইট জ্বলছে। দেখুন যতক্ষণ এটি সামনে রয়েছি নাড়াচাড়া করতেছি এবং ওটি অ্যালার্মটি বাজতেছে, এবং এটির সামনে থেকে যখন চলে যাব তারও কিছুক্ষণ পর অ্যালার্মটি অফ হয়ে যাবে, দুইবার আওয়াজ হয়। তো এটাই হচ্ছে হলো আমাদের মেইন বিষয়। এবং এই সিকিউরিটি ডিভাইসটি ওয়্যারলেস সিস্টেম হওয়ার কারণে এটি আপনাদের রুমের ভেতরে রাখতে পারবেন এবং এটি নিরাপত্তার স্বার্থে ব্যবহার করতে পারবেন। আপনাদের গরুর ঘর যদি দূরে হয়ে থাকে সেই ক্ষেত্রে দেখুন আমাদের ওই বাসা বাড়ি থেকে ওই পাশ থেকে হচ্ছিল মানুষ আসা যাওয়ার রাস্তাটি, সেই কারণে এটা সামনে রাখা মাত্রই অ্যালার্ম বাজবে। তো আপনাদের দেখালাম যে ডিভাইসটি হচ্ছে হলো আপনারা যে জায়গায় ডিভাইসটি সেট করবেন আপনাদের গরু ঘরে, তো সেই জায়গায় অ্যালার্ম হবে না, অ্যালার্মটি হবে হচ্ছে হলো আপনার ঘরের রুমের ভেতরে এই ডিভাইসটিতে।
ডিভাইসটি যদি আপনাদের পছন্দ হয় এবং ডিভাইসটি যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনাদের স্থানীয় বাজার পর্যন্ত পাঠানোর ব্যবস্থা আছে ডিভাইসটি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।